এইVlad মুরুবি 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 ও ও মুরুবি বাইলকে ফটা ভিডিও লো বাইতে সব ট্রেইলাম মুরুবি আমি সব ট্রেইলাম ও এর আলো সাউ দিগুলা 봐 দেই হ্যাঁ রাস হংস সুরের তোবা ইজা রাজা হইতো কি একডা মানুষ যارتু মানুষ যارتু আমরা তো তো সাহস একদম মানুষ সাত এরা বানতো ডুবাতাই নাই গেছে গাইডা তো লাগিতো মানে ভিডিও কত কত হয় দাদা আমরা পাঁচ এটা ভিডিও তো সারা দিন আমি এটা ঘুমই পড়ি যাই ভিডিও খালি তবি দাদা আমি আমরা এটা তো বুড়া এই আল্লাহ এটা কি এটা সাইন আমরা মোনেকি সরঞ্জ আমি কি ঠিক আছে আবার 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 ভাই আবার ঠান্ডা Oeddon ni, oeddon ni, ni! Oeddon ni, oeddon ni!